এই জীবনে সেই মানুষগুলাই কষ্ট দেয় যেই মানুষগুলো আপনার নিজের আপন, যে মানুষগুলাকে জীবনের চেয়ে বেশি বিশ্বাস করেন, তার উপরে ভরসা করেন, সেই মানুষগুলা দেখবেন এরকম আঘাত দিবে, কষ্ট দিবে যেন জীবনে তার প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেন, এরকম অবিশ্বাসের কাজ সে করবে। সেই জন্যে মানুষকে এত বিশ্বাস করবেন না, সবসময় নিজের মনের থেকে একটু অবিশ্বাস রাখবেন, তাহলে তার কাছ থেকে দুঃখ পাইলেও কষ্ট লাগবে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। দেখেন আমি কি রান্না করতেছি। পেঁয়াজটারে ভাজা ভাজা করে নিলাম। নেওয়ার পরে আমি যেহেতু হাতে মশলা বেটে খাই, সেই জন্য সব জিরা, তারপরে ধনিয়া, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে বেটে ভাজা ভাজা করে নিচ্ছি, কারণ হাতে বেটে তরকারি রান্না করলে অনেক ভালো লাগে। সেই জন্য ফ্রিজে রাখা মশলা দিয়ে আর খেতে পারি না, এটা অভ্যাস হয়ে গেছে। এখন এই যে দেখেন এই মুরগিটা দিয়ে দিলাম, মাংসটা কষানোর পরে এই যে মুরগিটা দিয়ে এখন একটু আমি এই যে যেখানে ভাজা ভাজা করে নিচ্ছি। নেওয়ার পরে কালারটা কি সুন্দর আসছে, গ্রানটায় ভালো লাগে। একটু পেঁয়াজ বেটে দিলে অনেক সুন্দর হয়। তাই সেই জন্য মানুষের প্রতি এত বিশ্বাস করাটা ঠিক নয়। বিশ্বাস রাখবেন আল্লাহর উপর, রাসুলের উপর। আল্লাহ রাসুল দুনিয়ার সবচেয়ে বড় আপন। এই ক্ষণিকের দুনিয়া আমরা আসছি, আজ আছি কাল নাই, তাই না? এই যে দেখেন কি সুন্দর হয়ে গেছে। এই যে সাথে ডাল রান্না করছি, খুবই ভালো হবে। এই যে বাচ্চা বলতেছে যে আম্মু আমাকে আমরা জ্বালাই করে দাও, তাই কেটে নিলাম। নেওয়ার পরে এই যে আমি একটা মশলা বানিয়ে রাখছি, পাঁচফোড়ন, তারপরে ধর ইয়ে ধনিয়া টনিয়া সব পাঁচফোড়ন দিয়ে, তারপরে এই যে সরিষা বাটা দিয়ে এগুলো দিয়ে আমি একটা মশলা বানিয়ে রাখছি। নেওয়ার পরে এই যে একটু মরিচের ফাঁকি দিলাম, লবণ দিলাম, লেবু চিপে দিলাম, দিয়া এটা মাখায় নিলাম। এই মাখাটা যে ভালো লাগে, না খাইলে মিস করবেন, অবশ্যই ট্রাই করবেন। এই যে দেখেন আমার তো জিভে জল আসি গেছে। এই যে দেখেন সেই লাগে। দাওয়াত রইল আপনাদেরকে এই যে আমরা মাখা খাওয়ার। তাই পৃথিবীতে আমরা আজ আছি কাল নাই, সবসময় আল্লাহর কালাম মনে রাখবো। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে হেদায়েত দান করে। এই ক্ষণিকের দুনিয়াতে এসে আমরা কাউকে কেউ চিনি না, জায়গায় জায়গায় মানুষকে খুন খারাপি মার্ডার, কি অবস্থা হচ্ছে পৃথিবীটার মধ্যে। আল্লাহ তুমি সবাইকে হেদায়েত দান করো। একদিনে পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে, তাই সবাই আল্লাহ রাসুলকে বই করেন, আল্লাহ রাসুলের দিকে ফিরে আসেন, এখনও সময় আছে। এই যে দেখেন আজকের বিকালটা অনেক সুন্দর ছিল, বৃষ্টি বৃষ্টি, অনেক ভালো লাগতেছে। বারিন্দা দিয়ে দেখতেছি সবাইয়ের উপর মাথার উপর ছাতা নিয়ে সবাই হাঁটতেছে, রিমিঝিমি বৃষ্টি পড়তেছে, আর বিকালটা অনেক সুন্দর ছিল, খুবই মনটা ভালো হয়ে গেছে দেখে।
আর আমার হাজব্যান্ড বাহিরে গেছিল, যাওয়ার পরে কেক নিয়ে আসছে। কেকটা তো আমার অনেক পছন্দ। আর আমার ছোট ছেলে ওই যে মাজারুটা রাগ করেছে, সে কেক খাবে না, তাই ভালো।